হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তা আবার চলে এসেছি পচা টমেটোর নিউ ভিডিও নিয়ে। আজকে আবার একটা prank কল হবে, তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে ভিডিও তোমাদের।
अभी मजा आएगा ना भिड़ो।
আর হ্যাঁ, তোমরা যদি এরকম আরও কারোর সাথে তোমাদের ফ্রেন্ডের সাথে prank করতে চাও তাহলে কমেন্টে না মেসেজ করো আমাকে, মেসেজে ওখানে নাম্বার দাও, আমি তোমাদেরও prank কল করে দেবো। তো দেরি না করে চলো শুরু করা যাক। মিস্টার প।
হ্যালো,
কে?
আমি সুইটি বলছি।
কোন স্মৃতি?
স্মৃতি ফ্রীতি না, সুইটি।
সুইটি?
হ্যাঁ।
কোন সুইটি আমি চিনি না।
ভুলে গেছো?
কি বলছো তুমি?
সুইটি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সুইটি কি?
সুইটি সরকার। সে মনে নেই সেই যে রাস্তায় তুমি ছিলে দাঁড়িয়ে, আমি সাইড থেকে যাচ্ছিলাম, তুমি একটা কুরকুরে কিনলে আমাকে খাওয়াবে বলে, তুমি দিতে চাইলে আমি নিলাম না।
চিনতে পারলাম না তো।
अभी मैं गाली नहीं दे सकता।
সব ভুলে গেছো?
কে না মনে নাই, ভুলে গেছি।
ভালোই ভুলো মন তো তোমার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যাই হোক বাদ দাও, কি করছো বলো?
আর আরেকটা নাম্বার থেকে ফোন করেছো তুমি নাকি?
হ্যাঁ।
না?
কি কি কি?
আরেকটা নাম্বার থেকে ফোন করলে যে একটু আগে, না?
হ্যাঁ।
ওটা ফের কার নাম্বার ফের?
আমারই নাম। বেশ ছাড়ো না, খাওয়া দাওয়া করা হয়ে গেছে?
কি?
খাওয়া দাওয়া হয়ে গেছে? ঠান্ডা খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
ও আচ্ছা, কি করছো এখন?
কাজ করছি।
ও বাবু, তোমার ঠান্ডা লেগেছে?
থাম একটু, ধর থাম।
হ্যাঁ।
থাম একটু থাম।
থামবো? হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ বলছি বাবু, এবার দৌড়াবো, অনেক থেমেছি আর পাচ্ছি না, এবার দৌড়াই।
কে?
হ্যাঁ তুমি বললে না থাম থাম।
ও।
বেশ বাদ দাও, শোনো না, ভাল লাগছে না তোমাকে ছাড়া।
কি?
ওই।
হ্যাঁ।
I love you. চলো না গিয়ে পুজোতে ঘুরে আসি।
কই, চিনতে পারছি না আমি।
হ্যাঁ,
আমি তোমাকে চিনতে পারছি না।
তুমি আমাকে চিনতেই পারছো না, সাবাস। ঠিক আছে, আর কিছু বলার নেই, ভুলেই থাকো, আর করতে হবে না কিছু।
ভিডিও কল করো তো দেখি।
ঘুরবো না আমি, বলছি তো, ভিডিও কল করো তো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মানে সত্যি এখন হয়তো অনেকের সাথেই বেশি কথা বলো তো, তাই হয়তো আর মনে নেই, তাই না?
না না, কারোর সাথে বলি না,
হ্যাঁ হ্যাঁ, সে বোঝাই যাচ্ছে।
কাজ করছি না।
হ্যাঁ ঠিক আছে, তুমি কাজই করো, রাখছি আমি।
ঠিক আছে।
ভুলে গেছো এটাই দেখলাম, একা একাই ঘুরতে হবে পুজোতে এবার।
জানি নাকি। হ্যালো,
হ্যাঁ,
তোমাকে চিনতে পারছি না, কি যে বলছো তুমি এখানটাই।
চিনতেই পারছি না, চিনতে হবে না, থাক।
আমি তোমাকে তুমি আমার কোথায় দেখেছো বলো তো, বলো শুনি।
আরে ওই যে সে আমি ড্রেনে একবার পড়ে গেছিলাম না, নি তুমি আমাকে তুললা হাত ধইরা, মনে নাই? ওখান থেকেই তো আমাদের ফার্স্ট পরিচয়। হ্যাঁ কি ই বাবু সব ভুলে গেছো? ছি,
शाबाश बेटा।
বাদ দাও বাদ দাও, এমনিতেই ঠান্ডাতে তোমার নাকের রস পড়ে যাচ্ছে, টেনশন নিতে হবে না, বাদ দাও, ভুলে যখন গেছো ভুলে যাও। টাটা, রাখছি। হ্যাঁ বাবু, খাওয়া দাওয়া করে নেবো, টাটা। ওষুধটা খেয়ে নিও। হ্যাঁ
अभी मैं गाली नहीं दे सकता।
ঠিক আছে। পুজোতে একাই ঘুরবো, কি করবো আর, লাগবে না তোমার হাত।